সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। শরীরটা খুবই খারাপ, তাও ভিডিও না করলে তো তোমাদের কাছে ভিডিও পাঠাতে পারবো না। আজ ভিডিও দিতে পারিনি, এডিটিং করতে পারিনি। তা বন্ধুরা, চলো কী কী রান্না করছি দুপুরের মেনু দেখাই। এই চোখটা দেখো ফুলে উঠেছে, ব্যথা, জানি না কী হচ্ছে। ভাত হয়ে গেছে আমার, নেমে গেছে। এখানে চারটে ডিম নিয়ে নিচ্ছি, ডিমের কারি হবে। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ রসুনটা থেতো করে নিয়েছি। দেখো ওল আর আলু নিয়ে নিচ্ছি, ডালনা হবে। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। দেখো বন্ধুরা, কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে ওল আর আলুটা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হওয়ার আগেই পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে মশলাটা তার মধ্যে দিয়ে দিলাম। আর ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কাশি জ্বরে এত শরীর খারাপ যে আমি খেতেও পারছি না, 3-4-5 দিন ধরে কিছুই খাচ্ছি না, এত শরীর খারাপ। এই চোখটা ব্যথা হয়েছে কেন কে জানে, খুব শরীর খারাপ। ওষুধেও কোনো কাজ হচ্ছে না, অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে তাতেও কোনো কাজ হচ্ছে না। এখানে দেখো দাগ হয়ে গেছে, এটা জ্বরটা উঠেছিল, এই অবস্থা। ভিডিও ঠিকমতো করতেও পারছি না, দিতেও পারছি না, তো অল্প অল্প ভিডিও হচ্ছে। আর কী করবো, এইভাবেই দেখো। আবার শরীর টরীর ঠিক হলে, আগের অবস্থায় এলে, ফ্রেশ হলে তখন আবার দিতে পারবো, কিছু করার নেই। চলো রান্না বান্নাগুলো সেরে নিই, তারপর চান করবো, ঠাকুর দেবো, সবই টুকটাক কাজ আছে অনেক। আজ বৃহস্পতিবার, আজকে কোনো পরীক্ষা নেই, আগামীকালও পরীক্ষা ছিল না। আর কালকে তো মনসা পুজো ছিল, বিশ্বকর্মা পুজো ছিল, অনেক কিছু পুজো ছিল। ওই জন্য কালকে আবার বৃষ্টিতে ভিজেছি, একটু টুকিটাকি কাজ ছিল, বাইরে গেছিলাম, বৃষ্টিতে ভিজেছি। বিশ্বকর্মা ঠাকুর একটাই দেখলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। কিন্তু ভিডিও এডিটিং করতে পারিনি দেখে তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি। আশা করছি কালকে দিতে পারবো। কী করবো, শরীর খারাপের জন্য দিতেও পারছি না ঠিক মতো। যেই জ্বর আসছে কোনো কাজ করতে পারছি না, জ্বর আসার আগ অব্দিও করতে পারছি, জ্বর এসে গেলে আর কোনো কাজ করতে পারছি না। তাই সকাল সকাল উঠে আমি রান্নাটা গ্যাসে চাপিয়ে দিচ্ছি, নাহলে না তখনই মনে হবে শুয়ে পড়ি, এত শরীর খারাপ করছে। ওই জন্য ওলটা ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, ওল চিংড়ি করি আজকে, ওল চিংড়ি না, আজকে ওল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এমনি হালকা তরকারি করছি।
তাতেও খেতে ভালো হয়। ওল চিংড়ি যে সবসময় খেতে হবে। ভালো করে আমার কষানো হয়ে চারিদিক দিয়ে তেল ছেড়ে গেছে। আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে এবার নাড়াচাড়া করে একটু আর একটু জল দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো ওল, আলু আর পেঁয়াজ রসুনগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এটা হয়ে গেলে ডিমের কারিটা করলেই আমার রান্না কমপ্লিট। কারণ এই শরীর খারাপের পর থেকে আমি চার পদ রাঁধতে পারছি না, দু পদ করেই করছি, ওই জন্য এক পদই করে দিচ্ছি। চলো এটা একটু ঢাকা দিয়ে দিতে হবে আর একটু জল দিয়ে। বন্ধুরা, আমার ওল দিয়ে গাঠি, ওল, আলু আর পেঁয়াজ রসুন দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। এবার পাত্রে আমি ঢেলে নেবো। বন্ধুরা, একটু মাখা মাখা ঝোল টাইপের রেখেছি, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। ডিমের কারি করবো, সে নুন হলুদ মাখিয়ে নেবো। কড়াই আমি আবার চাপিয়ে দিয়েছি, আর এখানে মশলাও রেডি করে নিই। বন্ধুরা, কারেন্ট চলে গেল, আর এইভাবেই কিছুটা করছি। হালকা আছে, একটু কুচি নাহলে খারাপ হয়ে যাবে, নাহলে। এই ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিলাম কিছুটা, হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার বাটিতে তুলে নেবো। বেশি করে ভাজিনি যেহেতু কারেন্ট নেই। তুলে নিলাম। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর পেঁয়াজগুলো। গোটা জিরে দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার একটুখানি থালাটা চাপা দিয়ে দেবো পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার জন্য। ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটাও আমি দিয়ে দিয়েছি। আবার একটু ঢাকা দিয়ে দেবো মশলা আর পেঁয়াজটা ভালো করে কষানোর জন্য। দিয়ে দিয়েছি। আর বাটিগুলোতে জল নিয়ে নেবো ভালো করে কষানোর জন্য। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো দেওয়ার পর ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু একটু জল দেবো আর কষাবো, যেহেতু কারেন্ট এখনও এসে ওঠেনি, সেরকমভাবেই কষাতে হবে। এই দিয়ে কিন্তু তোমরা রুটি লুচি দারুণ খেতে লাগে। আর পেঁয়াজটা দেখো মনে হচ্ছে না বাটা পেঁয়াজের মতো হয়ে গেছে মজে। এর মধ্যে একটুখানি চিলি সস দিয়ে হয়ে গেছে। আমি পাত্রে ঢেলে নিয়েছি। আর এদিকে বাসন কোসনও যা ছিল সব মেজে ফেলেছি, মেজে এনে গুছিয়েও ফেলেছি। আর জল ভরার ছিল, জলগুলো সব ভরে নিলাম। পাম্প চালিয়েছি, জল ভরে নিলাম, হাঁড়িতেও জল রেখে নিয়েছি। ঠাকুর দেওয়া হয়ে গেল। সব ঠাকুরকে ফুল দিলে কত সুন্দর লাগে। দেখো গাছেরও ফুল ছিল আর কিনেও এনেছিল বড় দিয়ে সব ঠাকুরকে দিয়েছি, নিচেও দিয়েছি।
পুজো হয়ে গেছে, প্রসাদটা নামিয়ে নেবো। আর ঘরটা দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে।
এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।